আমি একজন পূজা কমিটির সেক্রেটারি।
হ্যাঁ, এখানে কি হয়েছে, কি কি আছে গহনা?
গয়না অনেক কিছু ছিল, অলংকার প্রতি বছরই সব মায়ের ভক্তরা দেয়, মা সেসব অলংকার সব পরানো হয়। আমরা সেই অলংকার মার গায়ে আমরা কোনোদিনই খুলি না মায়ের গায়ে। আজ থেকে 14 বছর আগে একবার হয়েছিল, আমরা সব প্রশাসনকে জানিয়েছিলাম, সব নেতা ফেতা সবাই এসেছিলেন। আজ পর্যন্ত সেই জিনিস আমাদের কোনো উদ্ধার হয়নি।
মানে নিরাপত্তা ব্যবস্থা, আইন শৃঙ্খলা ঢিলে ঢালা।
এটা তো বাধ্য বলতে হবে, কেন আজ থেকে 14 বছর আগে একবার হলো, তখন যদি কথা দিয়েছিলেন যে হ্যাঁ এই জিনিস সব উদ্ধার হবে, কিন্তু উদ্ধার হয়নি। তো 14 বছর পরে আবার মন্দিরে সে চুরি হলো। জানি না কতটুকু কী হবে। দুজন দারোয়ান আছেন, সিসি ক্যামেরা আশপাশে আছে, তারা সবাই আসলে দেখা যাবে, দেখেই আমরা বলতে পারবো কীভাবে কী হয়েছে। দারোয়ান প্রতিদিন মোটামুটি 6টা 6:30 7টা অবধি থাকে, আজকে দারোয়ান তাড়াতাড়ি চলে গেছে। সেটাকে আমরা দেখছি খোঁজখবর নিয়ে দারোয়ান এর মধ্যে কি যুক্ত আছে কি নেই বা কারা করেছেন। আমরা চাইছি এর মানে বিচার বিবেচনা করে আমাদের যে মায়ের প্রতি বছর যে 14 বছর আগে গয়না চুরি হয়েছিল, এখন যে আবার হয়েছে, আমরা উদ্ধার চাই।
কত টাকার গহনা আছে?
সেটা তো আনুমানিক বলা যায় না, মোটামুটি মায়ের কাছে সব ছিল, অনেক কিছু সোনা দানা ছিল, মায়ের মুটুক আছে, হাতের জিনিস আছে, গলায় আছে, কানের আছে, সমস্ত জিনিস ছিল।
কি কি ছিল, কি কি ছিল? কয়েক লক্ষ।
হ্যাঁ, কয়েক লাখ টাকার জিনিস তো অবশ্যই ছিল। তখনকার দিনেও গেছিলো আপনার অনেক মাল, 20-25 ভরি সোনা গেছিলো, এখনও গেল।
আর কত ভরি হবে আজকে আনুমানিক?
এখন আনুমানিক এখন তো আন্দাজে তো বলা যাচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ, এইভাবে তো আমাদের হিসাব আছে কতটা তো ভালো জিনিস গেছে প্রচুর। আমার বক্তব্য একটাই যে আপনার পুলিশ এখানে পাহারা দেয় আমরা শুনেছি, আমরা রাতে থাকি না, আমরা চাইছি প্রশাসনের কাছে যাব, তারা কীভাবে স্টেপ নেবে এর আমরা চাই উদ্ধার। উদ্ধার থেকে যারা চুরি করেছে তাদের ধরার জন্য আমরা বারবার আবেদন জানাবো প্রশাসনের কাছে, তারা কীভাবে স্টেপ নেয়। আমাদের এলাকার যত আছেন, যারা আমাদের বিধায়ক আছেন, আমাদের কমিশনার আছেন, তাদের কাছে আমরা আসুক, তাদের কাছে আমরা দাবি।
আপনার নাম?
আমার নাম মদন পোদ্দার।
হুম।